হ্যালো এইচএস যারা, তোমাদের জন্য আমি তোমাদের তারিক ভাই একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে আসলাম, কানেক্টরসের একটা ব্যবহার, যা তোমরা পরীক্ষার সময় প্রায় এই সংকটের মধ্যে পড়ো। কানেক্টরসে এমনি অনেক প্রবলেম রয়েছে, তার মধ্যে এই টপিক্সটা একটু ক্লিয়ার করব, ঠিক আছে? দেখো খেয়াল করো, টপিক্সটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন এবং কনজাংশনের ব্যবহার। তো রিলেটিভ প্রোনাউন কাদের তুমি জানো? Relative pronoun who, relative pronoun when, relative pronoun where, relative pronoun, ঠিক আছে, হুইচ অথবা দ্যাট, এরকম ব্যবহার আমরা সাধারণত করে থাকি, ঠিক আছে? হুইচ অথবা দ্যাট। বস্তু হলে হুইচ অথবা দ্যাট এর ব্যবহার করি, জায়গা হলে আমরা হোয়ার এর ব্যবহার করব, ঠিক আছে? সময় যখন বোঝাবে তখন আমরা হোয়েন এর ব্যবহার করব, ব্যক্তি হলে আমরা হু এর ব্যবহার করব। আর Conjunction সম্পর্কেও তোমরা জানো, conjunction and conjunction, but conjunction, or conjunction. Connectors করার সময় আমরা আরো Conjunction ব্যবহার করি, যদিও এরা কানেক্টরস না, লিঙ্কার্স, সো সেটা আমরা ভিন্ন আলাপ, not only but also, ঠিক আছে, বোথ অ্যান্ড, এই যে আমরা ব্যবহার করে থাকি, আইদার অর, নাইদার নর, ঠিক আছে? কনসেপ্টগুলো কিন্তু আমরা এই সব কানেক্টরসের ক্ষেত্রে, যদিও এরা কানেক্টরস না, কানেক্টরসের গ্যাপ পূরণে আমরা এটার বাধার সম্মুখীন হই, রিলেটিভ প্রোনাউন বসাবো নাকি Conjunction বসাবো, এইটার একটা দিক আমরা আজকে সলভ করে ফেলবো। দেখো খেয়াল করো, Honesty is a noble virtue, full stop হয়ে গেল, সততা একটা মহৎ গুণ। The man, গ্যাপের পরে দেখো পোজেস, এটা একটা ভার্ব। গ্যাপের পরে যখনই তুমি ভার্ব দেখবা, দেখো লিডস, এটা একটা ভার্ব। গ্যাপের পরে যখনই তুমি ভার্ব দেখবা, তোমার খেয়াল করতে হবে যে ওই ভার্বের সাবজেক্টটাকে, এইটা স্পষ্ট, এই ধারণাটা যদি নিতে পারো তাহলে টপিকস ক্লিয়ার। গ্যাপের পরে যখনই তুমি ভার্ব পাবা, ওই ভার্বটাকে থমকে দাঁড়াবা, তখন তোমার মনোজগতে আঘাত করবে যে এই গ্যাপে হয় রিলেটিভ প্রোনাউন বসবে, না হয় Conjunction বসবে, এটাই স্পষ্ট। ওই ভার্বের সাবজেক্টটাকে আমি স্ট্রাকচার একটা ডায়াগ্রাম আঁকাই। দেখো গ্যাপের পরে ভার্ব, এই ভার্ব দেখেই তুমি থমকে দাঁড়াবা, স্পষ্ট। এই ভার্বের সাবজেক্টটা যদি ঠিক এখানেই হয়, তাহলে এই সাবজেক্ট আর ভার্বের মাঝে রিলেটিভ প্রোনাউন বসবে। এই ভার্বের সাবজেক্টটা যদি একটু দূরে মুভ করে, এখানে না, এখানে না বসে এখানে একটু দূরে চলে আসে, তখনই বুঝে যাবা এটা Conjunction, অ্যান্ড বাট অরের খেলা হবে। তো দেখো এই পোজেস, এই ভার্বের সাবজেক্টকে নিশ্চিত এই ম্যান, কনসেপ্টটা স্পষ্ট, এটা কিন্তু সাবজেক্ট, ক্লিয়ার? এটা সাবজেক্ট। এই সাবজেক্ট এবং ভার্বের মাঝে এই জায়গাটা এখন রিলেটিভ প্রোনাউনের।
এটা ব্যক্তি, তাই রিলেটিভ প্রোনাউন বসে গেল কে? Who. The man who poses. Clear? আবার দেখো, it is a great rational virtue dash leads a man. এটা এমন একটা গুণ যা মানুষকে লিড করে মানবতার পথে। এই লিড ভার্ব কে তোমাকে লিড করতেছে? ওই গুণাবলী। অর্থাৎ এইটা দেখো সাবজেক্ট, এই সাবজেক্ট এবং ভার্ব, গ্যাপের পরে ভার্ব, আগে সাবজেক্ট, তাহলে কার জায়গা? Relative pronoun. Virtue এটা বস্তুবাচক ছিল, এটা ব্যক্তি ছিল, তাই হু হয়েছে বস্তু, তাহলে আমরা এখানে ব্যবহার করব হুইচ অথবা দ্যাট। এই ধারণা কিন্তু একেবারেই তোমার কাছে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আবার দেখো, সব কিন্তু তোমার টেস্ট পেপার থেকেই নেওয়া হয়েছে। তোমার যে প্রশ্ন আসে, ফাউন্ড এটা একটা ভার্ব, মিটস এটা একটা ভার্ব, ডিলস এটা একটা ভার্ব। আমরা খুঁজবো এই ভার্বগুলো সাবজেক্টকে, তাহলেই বুঝে যাব যে এখানে রিলেটিভ প্রোনাউন বসবে নাকি Conjunction বসবে। খেয়াল করো, we went to his office, আমরা তার অফিসে গিয়েছিলাম। গ্যাপ ফাউন্ড হিম, ফাউন্ড এই দেখার কাজটা কার? নিশ্চিত এই অফিস দেখতে পারবে না, তাহলে এই ভার্বের সাবজেক্ট এটা না। এই ভার্বের সাবজেক্ট দেখো একটু দূর থেকে মুভ করেছে এখানে, তাহলে এবার সাবজেক্ট যখন দূরে মুভ করেছে তখন আমার ভাবনায় চলে আসবে এই জায়গাটা কার বলো? কনজাংশনের। যেহেতু অফিসে যাওয়ার কাজটা দেখার কাজ দুজনেরই একই জনের ছিল, তাহলে অ্যান্ড। এবার দেখো, the intelligent person, এইটা সাবজেক্ট, এই মিট এটা ভার্ব, সাবজেক্ট আর ভার্ব, গ্যাপের পরে ভার্ব, গ্যাপের আগে সাবজেক্ট, তাহলে বসে যাবে রিলেটিভ প্রোনাউন। সো পারসন এটা ব্যক্তি ছিল, তাই রিলেটিভ প্রোনাউন আমরা হু। ক্লিয়ার? কিন্তু এই ডিল ভার্বের সাবজেক্ট সিচুয়েশন তো নিজে নিজে ডিল করবে না, সিচুয়েশন ডিল করবে কে? এই ইন্টেলিজেন্ট পারসন। তাহলে দেখো এই ভার্বের সাবজেক্টটা আমরা কোথা থেকে কোথায় পেয়েছি, দেখো এই ভার্বের সাবজেক্ট আমরা কোথায় পেয়েছি, কনসেপ্টটা খেয়াল করো। এই ভার্বের সাবজেক্ট কিন্তু এত দূরে, সাবজেক্ট যখন ভার্ব থেকে এত দূরে মুভ করবে তখনই বুঝে যাব কি Conjunction. সিচুয়েশন মিট করবে উনি এবং ডিলও করবে উনি, অ্যান্ড ডিলস। কানেক্টরসের এই রিলেটিভ প্রোনাউন এবং কনজাংশনের এই বৈচিত্র্যতা আশা করি তোমার আর ভুল হবে না। আমি আবার একটু বলি, গ্যাপের পরে যখনই ভার্ব বসে যাবে তখনই তোমার মনোজগতে আসবে কি, এই গ্যাপে রিলেটিভ প্রোনাউন বসবে অথবা Conjunction বসবে। দেখবা গ্যাপের ঠিক আগেই যদি ওই ভার্বের সাবজেক্টটা থেকে থাকে তাহলে ওই গ্যাপে রিলেটিভ প্রোনাউন, এবং সাবজেক্টটা যদি একটু দূরে মুভ করে তাহলে বুঝে যাব সেখানে একটা Conjunction and but or এর ব্যবহার হবে। ঠিক কানেক্টরসের সহ অন্যান্য ইংরেজির সমস্ত কনসেপ্টকে ক্লিয়ার করতে, এক কথাই তোমার HSC কে কনফিডেন্টলি ফেস করতে তুমি আজই জয়েন করে ফেলো ACP Powerplay program.